হ্যালো স্টুডেন্টস, আজকে কর্মপরিচিতি হিসাবে নিষ্কাম কর্ম প্রসঙ্গ আলোচনা করব। এই নিষ্কাম কর্ম প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে গীতার সম্পর্কে বলি যে গীতার মধ্যে আসক্তিহীনভাবে কর্ম সম্পাদনের নির্দেশ দেওয়া হয়েছিল। তাই এক্ষেত্রে বলা হয়েছে, দেখো যে অসক্ত হ্যাচরণ কর্ম পরমাপ্নৌতি পুরুষ, অর্থাৎ কামনাশূন্য হয়ে কর্ম করলে মানুষ অবশ্যই মুক্তি লাভ করে। যারা বাসনারহিত কর্ম সম্পাদনের দ্বারা মুক্তি লাভ করেছেন তাদের কর্মানুষ্ঠান করা বা না করা সেটা দুটোই সমান। তাই তাদের দৃষ্টান্ত সামনে রেখে তাদেরকে অনুসরণ করে সাধারণ সংসারী জীবের সৎপথে অগ্রসর হওয়াটা প্রয়োজন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপলক্ষ করে সমস্ত সংসারী মানবের উদ্দেশ্যে বলেছিলেন, তুমি বা তোমরা অনাসক্ত হয়ে কর্ম করো। বারবার কর্ম শব্দের উল্লেখের মধ্যে দিয়ে শুভকর্ম বা নিষ্কাম কর্ম সম্পাদনের কথা বলতে চেয়েছেন। দেহধারী সংসারী জীব একেবারে কর্মত্যাগ করতে পারে না। অজ্ঞানবশত সে কর্মকে আমি বা আমার মধ্যে সীমায়িত রাখে। অথচ জ্ঞানী জীব সংসারে থেকেও সংসারকে অসার জেনে সমস্ত কর্ম ঈশ্বরে সমর্পণ করে। তার কাছে ঈশ্বর মন্ত্রী, পরিচালক, সর্বনিয়ন্ত্রা, আর তিনি যন্ত্র। কর্মকর্তা হিসেবে ব্যক্তি ঈশ্বরের হাতের পুতুল মাত্র। তারা বোঝেন সংসার সাধনার ক্ষেত্র, এখানের সমস্ত উপকরণ সাধনের জন্য, ভোগ বা সম্পদ সংগ্রহের জন্য নয়। মহাভারতে বলা হয়েছে, অগ্নিতে ঘৃতাহুতি প্রদানে যেমন অগ্নিশিখাকে নির্বাপিত করা যায় না, ঠিক তেমনি সমগ্র বিশ্বের যাবতীয় ভোগ্যবস্তু কোনো একক ব্যক্তিকে ভোগের জন্য দিলেও সেই ব্যক্তির ভোগ তৃষ্ণা নির্ধারিত বা নিবারিত হয় না, বরং আরও দ্বিগুণভাবে বেড়ে চলে। তাই ভোগ তৃষ্ণা বর্জন করে নিরাসক্ত হয়ে কর্ম করতে হবে। এইভাবে তোমাদের আজকে দিয়ে দিলাম। তো দেখো, এইভাবে দিয়ে দিচ্ছি। তো এইভাবে জিনিসটা তোমরা একটু পড়বে। নিষ্কাম কর্মের মহাযজ্ঞ সঙ্গে এই দিলাম। এক্ষেত্রে স্থিতপ্রজ্ঞ ব্যক্তির প্রয়োজনীয়তাও একটু দিয়ে দিচ্ছি।
তাই আজকের আলোচ্য বিষয় হলো কর্ম পরিণতি হিসাবে এই যে নিষ্কাম কর্ম প্রসঙ্গ, কর্ম পরিচিতি নিষ্কাম কর্ম প্রসঙ্গ।